এবং তার যে ইচ্ছা তিনি যে বান্দাদেরকে ভালোবাসেন তাদের কল্যাণের জন্য সবকিছু করেন ওই সময় যদি আমি মুক্ত হতাম সমালোচকরা

সর্বের সর্বা এবং জ্ঞান করে সবার উপরে সে স্থান করে নিয়েছিল তার চেয়ে বড় আর কেউ নেই ফেরাউলের সঙ্গে আমাদের দেশের ফেরাউল নেই গল্প পরিষয়ে একটা কথা বলতে চাই আমি দীর্ঘদিন জেল থেকে বুঝেছি স্থানের দুষ্মুন্ধরা দেখে না কে কমকাল করে কারণ সকলই দেখে কে মুসলমানকে স্থানের জন্য কথা বলে এখন আমাদের প্রয়োজন সবচেয়ে বেশি প্রয়োজন অবরক্ত সেজন্য আপনাদেরকে বলবো মিশনের দিকে আমাদের তাদের সঙ্গে বিভিন্ন রকমের তিক্ততা ছিল যারা আমাদের সমালোচনা করেছে আমরা তাদের সবচেয়ে কিন্তু এই প্রতিশোধ কিভাবে শুনুন ভালো করে শুনুন প্রতিশোধ মানে এই নয় এটা স্বাভাবিক হচ্ছে আসে প্রতিশোধের প্রথম কাজ হচ্ছে ক্ষমা আল্লাহর

তোমাদের বিরুদ্ধে আমাদের কোনো ক্ষোভ নেই আমার কোনো ক্ষোভ নেই যাও তোমাদের সকল কেন ক্ষমা করে দিলাম সুবহানাল্লাহ আর নবী সাল্লাল্লাহু আলাইহি সেই বিদায়িত বসে বিতরের মুহূর্তে যখন তার একটা ইশারা পেলে 10 লক্ষ তরবাই সাথে সে কথাই বলছি যাই সভা বলেছিলেন যাও আজকে তোমাদের বিরুদ্ধে আমার কোন ক্ষোভ নেই

নর্মায়ে তাওহীদ তে তাওহীদের দাওয়াত আমাদের থাকুক ইনশাআল্লাহ দাওাতের মাধ্যমে আমরা খবর অন্ধকারে দূর করে আয়ুব আল্লাহ নবীর মিশন বাস্তবায়ন করব ইনশাআল্লাহ বিল হাকাত ওয় আল্লাহ 이 정도면 무서워서 밥을 안깰고 빌라. জন্য ধৈর্য করে আমাদের কষ্ট হবে না আপনাদের সকলকে ধন্যবাদ জবা করল আল্লাহ তালা আমাদের সকলকে যাব করো না আমি ওই সকল ভাইদের জন্য করছি যারা শহীদ হয়েছেন তাদের সকলকে জানাবাসী করুন আহত হয়ে তাদেরকে সেবা দান করুন আমি আপনাদের সকলের আয়াত হোক আপ্লাহ তারা সকলকে আয়া করুন সকাল অবস্থা রাখুন এই